শঙ্করের সংস্থার বিরুদ্ধে মামলা করা হয়েছে ইডির তরফ থেকে। রেশন বন্টন দুর্নীতি মামলায় ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে বনগাঁ পুরসভার প্রাক্তন পুরপ্রধান শঙ্কর আঢ্যকে। এবার শঙ্করের সংস্থার বিরুদ্ধে মামলা ইডির। বিদেশি মুদ্রা আইনে মামলা রুজু ইডির। শঙ্করের অন্যতম সংস্থা আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেড, ওই সংস্থার নামে ফেমায় মামলা রুজু। সংস্থার অ্যাকাউন্টে সাতাশশো কোটির হদিশ, এমনই ইডি সূত্রে খবর পাওয়া গিয়েছে। গত দু তিন বছরে নগদে অ্যাকাউন্টে জমা পড়েছে মার্কুইস স্ট্রিটের সংস্থার অফিস অফিসার ব্যাংক ডিটেলস খতিয়ে দেখেন ইডি আধিকারিকরা। অ্যাকাউন্ট থেকে বিদেশি মুদ্রার হদিশ মিলেছে। কোম্পানির ডিরেক্টর পদে দুজন, যাদের মধ্যে একজন শঙ্করের ভাই। রেশন বন্টন দুর্নীতি মামলায় ধৃত শঙ্কর আঢ্য। বিস্তারিত জানবো, আমাদের সঙ্গে ফোনে রয়েছে আমাদের প্রতিনিধি সুকৃতি ভট্টাচার্য। সুকৃতি, শঙ্করের সংস্থার বিরুদ্ধে মামলা করা হয়েছে ইডির তরফ থেকে, এখনো পর্যন্ত আর কি কি তথ্য পাওয়া যাচ্ছে?
দেখো, শঙ্করের সংস্থার বিরুদ্ধে এবার মামলা রুজু করলো ইডি আধিকারিকরা এবং যেরকমটা জানা যাচ্ছে আঢ্য ফোরেক্স প্রাইভেট লিমিটেড এর বিরুদ্ধে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট আইনে মামলা রুজু করা হয়েছে। রেশন বন্টন দুর্নীতি মামলায় মন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিকের সূত্র ধরেই গ্রেপ্তার করা হয়েছিল এই তৃতীয় ব্যক্তিকে। তৃণমূলের অত্যন্ত দাপুটে নেতা তিনি এবং বিভিন্ন সংস্থার সঙ্গে শঙ্করের যোগসূত্র ছিল, তবে তার অন্যতম সংস্থা আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেড, এটার বিরুদ্ধে ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট আইনে মামলা রুজু করলো ইডি আধিকারিকরা। ইডি সূত্রে খবর, এই সংস্থার ব্যাংক অ্যাকাউন্টে রয়েছে দু হাজার সাতশো কোটি টাকা। তাৎপর্যপূর্ণভাবে এই টাকা গত দু তিন বছরে নগদে অ্যাকাউন্টে পড়েছে এবং এর অফিসে তল্লাশি চালিয়ে ইডি আধিকারিকরা ফরেন এক্সচেঞ্জ যে তথ্য হাতে পান এবং দেখেন মূলত ডলার এবং ইউরোতে পরিবর্তন করা হয়েছে এই টাকাগুলোকে। এই কোম্পানির ডাইরেক্টর পদে ছিলেন দুজন, মলয় আঢ্য যিনি শঙ্করের ভাই এবং শিবানী আঢ্য। এবং এই যে আইন, এই আইন অনুযায়ী অর্থাৎ এই ফরেন এক্সচেঞ্জ ম্যানেজমেন্ট অ্যাক্ট, এই আইন অনুযায়ী বৈদেশিক মুদ্রা রূপান্তর করলে পাসপোর্টের ডিটেল বা ভ্রমণকারীর ডিটেল জমা রাখতে হয়। এখানে ইডির অভিযোগ, শঙ্কর আঢ্য এই আইন মানেননি, তিনি বিদেশি মুদ্রা পরিবর্তন করতেন এবং ইডির অনুমান এই সমস্ত টাকা রেশন দুর্নীতির কালো টাকা।
সঙ্গে থাকো সুকৃতি। আপনাদেরকে আরো একবার জানিয়ে রাখি, শঙ্করের সংস্থার বিরুদ্ধে মামলা করা হয়েছে ইডির তরফে। বিদেশি মুদ্রা আইনে মামলা রুজু ইডি। শঙ্করের অন্যতম সংস্থার নাম আঢ্য ফরেক্স প্রাইভেট লিমিটেড। এই সংস্থার নামেই ফেমায় মামলা রুজু করা হয়েছে। সংস্থার অ্যাকাউন্টে সাতাশশো কোটি টাকার হদিশ পাওয়া গিয়েছে। গত দু থেকে তিন বছরে নগদে অ্যাকাউন্টে জমা পড়েছে। মার্কুইস স্ট্রিটের সংস্থার অফিস রয়েছে, অফিসের ব্যাংক ডিটেলস খতিয়ে দেখেন ইডি আধিকারিকরা। অ্যাকাউন্ট থেকে বিদেশি মুদ্রার হদিশ মিলেছে। কোম্পানির ডিরেক্টর পদে রয়েছেন দুজন। রেশন বন্টন দুর্নীতি মামলাতে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে শঙ্কর আঢ্যকে। আমাদের সঙ্গে ফোনে ছিল আমাদের প্রতিনিধি সুকৃতি, তোমায় আপাতত ধন্যবাদ।